পটুয়াখালীর কলাপাড়ায় বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে খাস জমিতে ঘর তোলার অভিযোগ উঠেছে নীলগঞ্জ ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফজলুল হক মৃধার বিরুদ্ধে। উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজারে এই ঘটনার ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। নিয়ম বহির্ভূত এই কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে ফজলুল মৃধার অনুসারীদের কাছে লাঞ্ছিতের শিকার হয়েছেন বেশ কয়েকজন প্রবীণ bnp নেতা। স্থানীয় সূত্রে জানা যায়, গত নয় সেপ্টেম্বর নীলগঞ্জ ইউনিয়ন পরিষদের প্রবেশ পথের পাশের খালে সরকারি খাস খতিয়ানের ছয় হাজার চারশো একচল্লিশ নং দাগে একটি ঘর নির্মাণ করেন ফজলুল হক ও তার অনুসারীরা। জায়গাটি বাগিয়ে নিতে ওই ঘরে পাঁচ নং ওয়ার্ড বিএনপির অস্থায়ী কার্যালয়ে লেখা একটি সাইনবোর্ড ব্যবহার করা হয়। এতে ক্ষোভে ফুঁসে ওঠে bnp নেতাকর্মী সহ স্থানীয় মানুষ। তবে খাস জমিতে না, কার্ডের জমিতে মালিকের সঙ্গে চুক্তিনামা করে ঘরটি তোলা হয়েছে বলে জানিয়েছেন ফজলুল মৃধা। ঘরটি দ্রুত সময়ের মধ্যে সরিয়ে না নিলে ভেঙে দেওয়ার কথা জানিয়েছেন ভারপ্রাপ্ত কলাপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইয়াসিন সাদিক।